कि मोहब्बत कर ली तुमसे बहुत सोचने के बाद,
বাবা বাবা
कि मोहब्बत कर ली तुमसे बहुत सोचने के बाद,
বাবা বাবা।
তোমারটা বেশি হয়।
বাবা বাবা।
ওটা
ও সরি।
আচ্ছা বাবা কমু না বাবা কমু, কোনটা কমু?
বাহ, এটা এখান থেকে
আমি আরো কইছে বাবা, আবার ওরে বাবা কমু কে?
বাবা কই না, এখান থেকে পেটের থেকে। বাহ,
ও juju কওছে, ও এটা না।
লাই করে কইস কাশ বাইরে বো।
হ্যাঁ
कि मोहब्बत कर ली तुमसे बहुत सोचने के बाद, अब किसी को देखना नहीं तुम्हें देखने के बाद, ये दुनिया छोड़ देंगे तुम्हें पाने के बाद, और खुदा माफ करे इतना झूठ बोलने के बाद।
আহ বাহ বাহ,
আনেকর সামনে আমার বউটা নিয়ে এখন একটু আমার তো বউ কোন কেরা, আমার বউ কেরা? ও শোনা না হইটুকা, ওই juju তোর বউ, ও শোনা আমি থেকে না আমার বউকে একটু শখ শখ বেশি তো, একটু শখ শখ করে কিছু করি না জানি। ওর নাম আসলে সুকিনা থান্নাক সাল, কিন্তু বাম্বাই ভুলে juju থুয়ে হেলাইছে।
বর প্রশংসায় মানে ও তাল দিলা দেখি বারো বার যে বাইরে গেছে, এটা কি মনে আছে? আমি কোন সাক্ষী
চুপ। কও শোনা।
তোমার আড়ের মধ্যে কাঁঠাল বাম্বার কইছি আমি।
না। কোনো হাসা কথা কইলে যদি দোষ হয় কম না।
সখানে হাজার টাকা না কেন, তোমার খবর গুলো জানি। চারটা বিয়ে করছো, একটা আমরা হারো নাই হাতে।
কি লাগে কি লাগে কে ভালো কথা কয় নাই
তুমি না কালকে আমারে ফোন করে কইলা যে জামাই সারান দিব, আজকে এনু পাল্টি মার চাও
না গো, মিছা কথা কয় যাই রে কে
ঠিক আছে,
না যাম না, আমি আশায় রইছি কোন সময় সারান দেওয়া হবে পাশে পাশে করতেছি,
তোর খাবার দেওয়ার দাঁত ভেঙে গেলাম একবার কইছি। আমরা কথা
এই সামনে দেখ, ও কে ও পাগল।
পাঁচ থেকে বক বক করে।
এই সামনে দেখ যে আমার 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 মানুষ বই রয়েছে, মানে আমি এখন বর্তমান মহিলা তো, আর এই যে সামনে মহিলাটি বই রয়েছে, আমি মানে এই জাত বর্তমান এ না তোমার।
শোনা শোনা, একটা আবার আইস
হ্যাঁ শোনা, আ শোনা, দেখা না বলে ওই আমি কি ছাগল নেই?
আমার বরুণ না তোর চৌকে তুমি
আমি তোতার মধ্যে তো ঘুমাইছি।
দেখছি জামাই গায়ে হাত তুলে।
ও সরি,
সেলাম নাও, সেলাম নাও, সেলাম নাও। আল্লাহ মাফ করবো না, একবার দোজকে যাবো আগো একবারে একবারে তুমি
হারবা বদমাইশ
তাতে কি সারান দিবে?
তোর কল। শোনা,
এখানে দেখো না।
হ্যাঁ শোনা, তুমি তুমি হোয়াটসঅ্যাপে আছো কি?
ও হোয়াটসঅ্যাপে না, আমি সুন্দরী আছি
আরে আমি ওটা কই নাই, তার মানে তুমি হোয়াটসঅ্যাপ ইউজ করো নি সেটা কইছি।
নাম ফেলাবলি ইউজ করি।
এরা অশিক্ষিত অমূর্খ।
স্কুলে জীবনে গেছিলা কি?
হ্যাঁ গেছিলাম, আমি স্কুলে গেছিলাম, মানে সকাল সাতটার সময় গেছিলাম, নটার সময় আই পড়ছি।
আমি কইছি সেজন্য তো এত কিছু শিখছে, আশা করি আরো শিখা থাকবে। হ্যাঁ,
ও আমি লেজার টাইমেও গেছি, আমি গেতার খিচুড়ি দিতে না ওটা আমি নিয়ে পড়ছি।
তুমি বিয়ার পরে স্কুলে গেছাও,
হ্যাঁ
এর মানে তোমার আগে বিয়ে হয়েছে। আচ্ছা যাই না, আমি তা না আমি তার মানে কইছি কি যে তুমি হোয়াটসঅ্যাপ চালাও নি, এটা কইছি।
কেরা গো বলে সাইড দে হাতা কথা কোকে। ও না হোয়াটসঅ্যাপ তো চালাই না, তুমি একটা কাম করে তুমি চালাই, আমি পাশে বসে থাকি রে।
বহুত বস্তু ভাঙ্গা চোরা বেচান যায়, বউ যদি বেচার গেতাম আজকে বেচার দিতাম একবারে সস্তা।
আমি আছি, আমি আছি।
চুপ।
তোমার তো বিদিন না আমি।
আচ্ছা তুমি কি আবার আশা দিয়ে এইভাবে থাকবা? কি একটা করো।
ও কি কয়?
আচ্ছা একটা কাম করি না, আনেক মধ্যে এটা তো আমার জামাই, কিন্তু এটা আমার পাঁচ দশ মেলা চন্দ্র যাই রে কি কমু না, এক মধ্যে না একটা কম্পিটিশন লাগাই, যে জিতবো হ্যাঁ না জামগা। হ্যাঁ
কম্পিটিশন কম্পিটিশন
আনে গো সামনে কম্পিটিশন করুম।
কম্পিটিশন হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ কি কয় আপনারা, কি কয়
আপনারা মানতে আছেন কি তাতে?
হয়ে যায়।
ওবো কম্পিটিশন?
বুঝে নাই কথাটা, বুঝে নাই, তার মানে বুঝিয়ে দেও।
হ্যাঁ বুঝে নাই।
তার মানে ও অলরেডি ওর বউ আছে। বর্তমান সমাজে কিন্তু একটা trending আছে, এই trending টা কি কছে না, মেয়ে মানুষের বউ মানুষ বেশি বেরিয়ে যা।
কার বউ করা নেহারে?
কথাটা হাসা না?
আস্তাগফিরুল্লাহ, তওবা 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 তওবা।
ও সেই যুগে যুগে একটা মানে জ্ঞান দিছে। আমি আবার পাঁচ বছর ধরে মানে ও খালি কইতেছে যে আমি বউ তরে তালাক দিব। আমি বাড়ির পাশ দিয়ে যখনই যাই তখন এই কথাটা শুনি। পাঁচ বছর ধরে অপেক্ষা করে রয়েছি, এখন পর্যন্ত তালাক দিতেছে না। আমি খালি যে স্টেজেই যাই খালি আশাই থাকি কোন সময় তালাক দেয়, সে সময় তার মানে আমি খালি নিমু। কিন্তু আজকে আমার একটা চান্স দিছে যে এই জামাইর লগে যদি আমি কম্পিটিশনে জিতি তাহলে আমার মানে ও বউ একটা চান্স আছে। আপনারা কি কন তাতে?
তুমি খুশি হয় না, তুমি পারবা না আমার হাতে যেটাই দে
এ তাহলে কম্পিটিশন হয়ে যায় দুজনের মধ্যে।
মো বলে পারবো আমার।
দেখবেন আন্ডার দেখবেন না, একটা ছিলেন দেন। ও ওই যে হাফ বাই করেন আগে মাইসে কি করে ঢোল বাজায়, আন্ডার ছিলেন দেন না, হাতালি দেন, একটা হাতালি দেন, আর একটু জোরে, হাতের ছাতা পানি উঠে যায়।
ওই যাক ওই যাক, তুমি কি হাফ বাই করবার চাও নি? হাফের কাপড় খাম না,
ও না আমার কেমন ছিলাম না, আরে আমি তো তোমার পক্ষে আছি, আমি তোমার পক্ষে আছি।
ভুলে গেছিলাম যে তুমি আমার বউ।
এ বাবা কম্পিটিশন দেবো, হ্যাঁ ও পারবোই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে তাহলে একটা কম্পিটিশনে যাই।
হ্যাঁ, আমার বউ আবার অবকর কেউ।
আসলে পাগল। হ্যাঁ তাহলে ফার্স্ট কম্পিটিশন একটা, হ্যাঁ
হ্যাঁ
এই দুজনের মধ্যে কার বেশি বড়ি, হ্যাঁ নগামে জামগা।
বডি নাই।
তুমি কি আমার গাড়া পারতাও নি?
না আমি তোমার নগে আছি।
এই যে এই যে এই যে দেখো, এই যে
ওরা তো পারবো নি বড় তোমাকে।
ও
পাইছে। আচ্ছা এইটা এইটা
আমি তোর থেকে বেশি আসলে দেখাইলাম না, বউ নাটক আছে।
হ্যাঁ অন্যটা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এই দুজনের মধ্যে যার মুখে দাড়ি বেশি আছে আমি তার নগে যামগা।
হ্যাঁ,
ছাগইলা দাবি।
তলে তলে কি ওরা তো চক্কর আছে নি তোমার? মানছি সব মানছি কি করবো? অন্যটা দাও, অন্যটা
আরে আমি তো তোমার নগে আছি, আমি তোমার সাইডে আছি, অন্যকে না তো
কান নষ্ট হয়ে গেলে রে, অন্যটা দাও।
অন্যটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই লাস্ট একটা, হ্যাঁ লাস্ট একটা যে জিতবো আমি হ্যাঁ নগে যামগা।
দেখ দেখ, এটাও পারতাম আসলে, আমি আজকে যাচ্ছি তো এই জন্য এটা ক্যান্সেল। হ্যাঁ
হ্যাঁ ফাইনাল, হ্যাঁ লাস্ট শুনেন ভালো করে শুনেন, লাইক।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ফাইনাল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দুজনের ভিতরে যে বেশি লম্বা আমি তার নাকে যামগা।
এবার দেখছেন না, বুঝছেন তো কিছু এখন তুই
নিগা নিগা যা, নিগা যা, এটা বলবো না, যা নিগা যা।
আই পর দিয়ে দিছে।
ওই যে juju বাড়িয়ে গেছে। আচ্ছা আপনাকে একটা কথা কই, হ্যাঁ ও আগে গেলে বলে দেখা যায় না, না এনে থাকি। আচ্ছা না একটা কথা তোমার জিগাই না, হ্যাঁ তুমি একটা কথা কইও না, একটা হাতি তুমি ফ্রিজের ভিতরে কেমনে করে ভরবা?
আমারে ও হ্যাঁ হ্যাঁ, ফ্রিজের ভিতরে হাতে গরম যাব নাকি?
আরে ভরন যাবো, তুমি ঘুরতে মানে একটা ফ্রিজ নিয়ে হ, দরজা খুলো, ভিতর ভরে থাও, আটকে দাও, ভরে গেল গা। আরেকটা কোশ্চেন জিগাই,
জিগাও।
তুমি ফ্রিজের ভিতরে একটা কুমির কিবা করে ভরে থবা? কুমির ক্রোকোডাইল
কুমির কুমির ফ্রিজ গুছামু, ভিতরে দুমু, দরজা খেয়ে দুমু।
না, ফ্রিজ গুছাবা, হাতি বাই করবা, ক্রোকোডাইল ভরবা, আটকে দিবা। আচ্ছা আরেকটা লাস্ট লাস্ট, হ্যাঁ বান্দরের বার্থডে, হ্যাঁ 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 হই না নু, শয়তান হই না নু, বান্দরের বার্থডে, হ্যাঁ জঙ্গলে যত জানোয়ার আছে ব্যাগ ইনভাইট করছে, সব জানোয়ার আছে কিন্তু একটা নাই।
বান্দরের বার্থডে, বান্দর আবার জানেও। হ্যাঁ আচ্ছা,
কছে কেরা?
তাই আমার বউ জানাই তাহলে
না কুমির। আরে ওর তো ফ্রিজ আটকে দিছি। কোন তালে থাকো কথা কমান নিলে শুনো না। আচ্ছা এই যে ঢুল শুনলেন না বাইরে যা ইশার দেন না একটু, আমি একটা গান গামু, শুনবেন না?
juju কিন্তু বাংলা ডাক লাগে না, আমার বউ আমার এই মর্দা হয়ে গেছে বউ টু।
আচ্ছা ঠিক আছে, আমার তবে গানটা কেমন? আচ্ছা একটু স্টার দেন না বাদ্যযন্ত্র,
আর juju কিন্তু বাংলা ডাকলা হিন্দি হিন্দি গানা, ও হলো তার মানে নেক্সট লেভেল পারফরমেন্স, তার মানে ও সিঙ্গার হলে তার মানে ইউনাইটেড স্টেটে,
ড্যান্স লাগে, ও তো ড্যান্স করি আগে গানটা গাই নই। হ্যাঁ
ও ম্যাক্সিমাম তার মানে ইউনাইটেড স্টেটেই থাকে, ও তার মানে ইংলিশ গান গায়,
আমি কিন্তু ইংলিশ গান গামু,
ইংলিশ গান গাবো,
কথা হলো তো না আন্দারা কিন্তু কেউ বুঝবেন না, কিন্তু নাচন না বেকারি একসাথে নাচুম। হ্যাঁ ও তো সিআইডির থাকেন উড়েন খারে নাচুম ব্যক্তি। হ্যাঁ আমি কি গামু ওটা কিন্তু মাথা দিয়েন না, কারণ কিছু বুঝবেন না,
ইংলিশ গান।
আমিও বুঝলাম না।